স্বপ্নে সাদা ডিম দেখে এটি সঙ্গীর সাথে বৈবাহিক সুখে থাকার লক্ষণ এবং তাদের মধ্যে যে কোনো সমস্যা অদৃশ্য হওয়ার লক্ষণ। স্বপ্নে সাদা ডিম জীবনের বিভিন্ন বিষয়ে সাফল্য এবং শ্রেষ্ঠত্ব অর্জনের প্রতীক অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা তাবির কিন্তু করেছেন ব্যাখ্যাকারী কারী যে কেউ যদি স্বপ্নের ভিতরে সাদা কালারের সাদা রঙের ডিম দেখে তাহলে বলা হচ্ছে স্বামী স্ত্রীর ভিতরে মিল মহাব্বত শান্তি কিন্তু ফিরে আসবে তার বিপদ আপদ দুঃখ কষ্ট কিন্তু চলে যাবে যেমন এখানে বলছে যে যখন স্ত্রী তার স্বপ্নে সাদা ডিম দেখে এটি সঙ্গীর সাথে সুখে থাকার লক্ষণ অর্থাৎ সাথে বিবাহ আবদ্ধ হয়েছে সে খুব সুখে থাকবে থাকবে তার কোনো অভাব অনটন না অসুখে থাকবে না বিপদ আপদ মুসিবত কম হবে সেটারই কিন্তু ইঙ্গিত এখানে দিচ্ছেন এবং তাদের মধ্যে যে কোনো সমস্যা অদৃশ্য হওয়ার লক্ষণ অর্থাৎ তাদের ভিতরে যদি কোনো সমস্যা ঝামেলা লেগে থাকে তাহলে অচিরেই সমস্যাটি চলে যাবে ঝামেলা থেকে মুক্ত হবে তারিখ ইনসা একটা ইঙ্গিত তো আশা করি বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতরে সাদা রঙের সাদা কালারের ডিম দেখলে কি হয় তো স্পষ্টভাবে বলবো যে স্বপ্নের ভিতরে সাদা ডিম দেখেন আর লাল ডিম দেখেন ডিম কিন্তু কোনো ফ্যাক্ট নয় স্বপ্ন তিন ধরনের হয় সত্য স্বপ্ন মিথ্যা স্বপ্ন আর কাল্পনিক স্বপ্নও কিন্তু হয়ে থাকে শয়তানের পক্ষ থেকে আসে তো এই জন্য স্বপ্ন দেখিলে আমরা কি হই ঘাবড়িয়ে যাব না আমরা আল্লাহর কাছে দুহাত তুলে চাইবো আল্লাহ আপনি আমার জীবনে ভালোটি দেন খারাপটি দিয়ে না আমি স্বপ্নের ভিতরে এরকম দেখেছি এই স্বপ্নের দ্বারা যদি আপনার খারাপটি লেখে রাখেন আল্লাহ খারাপ যেন না হয় ভালো লেখেন তারপরে বলবো যে ইসলামের ভিতরে সাদা ডিম দেখলে যে শুভ হবে আর লাল ডিম দেখলে অশুভ হবে এর কিন্তু কোনোই ভিত্তি নাই এটা কিন্তু কিছু বইয়ের ভিতরে বলা আছে এই জন্য আপনাদের জানালাম আপনারা অবশ্যই সঠিকটি বোঝার চেষ্টা করবেন আল্লাহ তাল্লাহর কাছে চাইবেন এই সমস্ত স্বপ্ন দ্বারা কিন্তু অনার্থক ছাড়া কিছুই বোঝায় না তারপরে বেক্ষাকারীগণ বলেছেন এই জন্য আপনাদের জানালাম সপ্তাহের ভিতরে সাদা রঙের সাদা কালারের দিন দেখলে কি হয় আল্লাহ তালা আমাদের বুঝে শুনে আমল করার দান করে আসসালামু আলাইকুম আলহামদুল্লাহি আবার